হ্যালো everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আগের ভিডিওতে তোমাদের সাথে share করেছিলাম বাস স্ট্যান্ডে এসে বাসের ডিকিতে আমাদের ব্যাগগুলোকে তুলে দিয়েছিলাম, সেই পর্যন্ত আগের ভিডিওতে আমি share করেছিলাম। বাকি ভিডিওগুলো আমি এই ব্লগে share করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope কি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো এখন দেখো বাসে কিন্তু উঠে পড়েছি।
স্যালাড দিয়ে ভেজিটেবিল একদম টাটকা খাবার আছে, বলুন।
আমাদের
ভেজিটেবিল, ভেজিটেবিল চপ, আরে ভেজিটেবিল হবে, ভেজিটেবিল চপ 4টে 20। চপ আছে, চপ আছে, হ্যাঁ দিচ্ছি 4টে 20। আরে ভেজিটেবিল হবে 4টে করে খান 20 টাকা স্যালাড দিয়ে। ভেজিটেবিল চপ মশলা দিয়ে ভেজিটেবিল 4টে 20। কত বার?
তো আমাদের স্ট্যান্ডে বাস থেকে এখন নেমে পড়েছি। নেমে এই যে দেখো ব্যাগগুলোকে এখানটায় রেখেছি, আর টোটোকে আনতে গেছিল আমার বর। বলে আসছো? হ্যাঁ আসছে, এই যে ওই টোটোটা নেই। এই যে দেখো নেমে পড়েছি আমাদের স্ট্যান্ডে। ভীষণ গরম এখানটায় পুরো। ব্যাগগুলোকে তুলছে এখন গাড়িতে, সবগুলো তোলা হয়ে গেছে। এবার বাড়ি পৌঁছাতে পারলে শান্তি, কেননা প্রচুর গরম এখানটায়, একদম অবস্থা পুরো খারাপ। চলো বসে যাই এখন টোটোতে।
প্রচুর পরিমাণে এক্সাইটেড আমি আমার বর দুজনই, কারণ কত দিনের পর নিজেদের কাছের মানুষগুলোকে চোখের সামনে দেখতে পাবো। ফোনে তো রোজই কথা হতো, প্রতিদিন দুজনের সাথে বাড়ির সবার সাথে কিন্তু কথা হতো, কিন্তু চোখের সামনে দেখা এত দিনের পর, 5 মাস পর, 5টা মাসের পর Finally বাড়ি এলাম এক মাসের ছুটিতে। এই যে এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, পাড়ার রাস্তার মধ্যে কিন্তু ঢুকে পড়েছে।
আর পিচ
লাইন থেকে আমাদের যে রাস্তাটা ঢুকে এসছে ওটা কিন্তু ঢালাই রাস্তা, নতুন হয়েছে এই রাস্তাটা। তো এই যে দেখো এখানেই হচ্ছে পুজো হবে। তো আমার বড় কিন্তু ক্লাবে আছে, এটা হচ্ছে ক্লাব পুজো হবে, ক্লাবের পুজো হবে, কালকে হবে সম্ভবত। ওই কারণে কিন্তু প্যান্ডেলও দেখছি হয়ে গেছে পুরো কমপ্লিট প্রায়, হ্যাঁ কিছুটা হয়তো বাকি আছে। তো চলো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই প্যান্ডেলটা কত সুন্দর করেছে। এই যে দেখো প্যান্ডেল কিন্তু কমপ্লিট, আর স্টেজে একটুখানি বাকি আছে দেখছি, এটা হয়তো আজকেই কমপ্লিট করে দিবে, কারণ কালকে পুজো আছে, আজকে হয়তো বিকালে সম্ভবত বক্স চলে আসবে। তো যাই হোক, এখন এই যে দেখো টোটোটা কিন্তু ঢুকে যাচ্ছে, আর পুরোটা কিন্তু আমাদের ঢালাই রাস্তা রয়েছে, একটুখানি বাকি রয়েছে, ঢালাই রাস্তা হয়নি, তো পুরোটা কিন্তু প্রায় ঢালাই রাস্তাই বলতে পারো। এই যে পৌঁছে গেলাম এখন বাড়ির সামনে। তো প্রথমে কিন্তু আমার বাবার বাড়ি পড়বে, তারপরেই কিন্তু আমার শ্বশুর বাড়ি। এই যে দেখতে পাচ্ছ আমার শ্বশুর মশাই কিন্তু চলে এসছে, ফোন করে দিলাম, ওই জন্যই শ্বশুরমশাই মানে আমাদের যে পুরনো বাড়িটা আছে ওটা কিন্তু একটুখানি ভেতরের দিকে, আর নতুন যে পাকা বাড়িটা হয়েছে সেটা দেখতেই পাচ্ছ একদমই ঢালাই রাস্তার সাইডে হয়েছে। শ্বশুরমশাই এই ব্যাগটা নিয়ে যাবে, আর আমার বর গেছে ওই যে দেখো বাবার ঘরে চলে গিয়েছিল, বাবার ঘরে ব্যাগটা দিতে। ক্যান্টিন থেকে যা যা জিনিস নিয়ে এসেছি দুই বাড়ির জন্য, তো দুটো ব্যাগের মধ্যেই কিন্তু রেখেছি। তাছাড়া দুটো ব্যাগের মধ্যেই কিন্তু আমার দুজনের যে জামা কাপড় দুটো ব্যাগের মধ্যেই কিন্তু রেখেছি। আর বাড়ি এসে আলাদা করে ক্যান্টিনের জিনিস ভাগাভাগি করি না, মানে দুই আবার এ বাড়ি থেকে সে বাড়ি এইরকম কিন্তু করি না, মানে সেখান থেকে যা আনি দুই বাড়ির জন্য কিন্তু দুটো ব্যাগের মধ্যে ভরে দিই। তাছাড়া দুটো ব্যাগের মধ্যে আমার দুজনের জামা কাপড়ও কিন্তু থাকে। তো ওই কারণে এই যে দেখো এটা হচ্ছে আমাদের পুরনো বাড়িটা একটুখানি ভেতরের দিকে, তো সেখানে এখন আমার শাশুড়ি মা এই যে পেছনে আসছে তোমাদেরকে দেখালাম, আর আমি কার্তিককে হাতে নিয়ে যাচ্ছি।
তো এখন চলে এসেছি বাবার বাড়িতে দেখা করতে। এই যে দেখো ড্রেস চেঞ্জ করা হয়নি, চান করব, আর লাইট নেই, ভীষণ গরম, ওই জন্যই বাবার ঘরে এখন চলে এসেছি। বাবার ঘরে এসে যেহেতু একদমই কাছাকাছি বাড়ি, ওই কারণে আসার সাথে সাথে বাবার ঘরের সাথেও দেখা করতে চলে এসেছি। ব্যাগগুলো রেখেই চলে এসেছি, এখন চান করবো। এই যে দেখো বাবার ঘরে পুকুরে এখানটায় বসে চান করবো। আর এই হচ্ছে আমার একটা বৌদি বাড়ির পাশে, আর আমি এখানটায় এই যে বসছি, দেখো চান করব। একটু এখানটা বেশ হাওয়া হচ্ছে, ওই কারণে পুকুর ঘাটেই এসে বসছি, ঘরে এখনও ঢুকিনি। মা গ্লুকন্ডি করছে মনে হয়, তারপরে খাবো, তারপরে চান করবো। একটুখানি এখানটায় বসি, যেহেতু প্রচুর ঠান্ডা, আরে সরি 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 প্রচুর গরম এখানটায়। বড় এসেছিলো, বড় গেল মনে হয় এখানটায়।
মানে দেখো দিবা লড়িকে আইলা প্রায়। হ্যাঁ, কালকে রাত্রে দেখো কি হয়।
সমাজে কুসুম গোপাল শুভ
দেখো আমার বড় ঘুরে ঘুরে কোথা থেকে চলে এলো। ও
মানে কি খরা
ঠান্ডা এখানে কুলকুল না, প্রচুর ঠান্ডা কুলকুল। হ্যাঁ লাইটও নেই, পুরা গরম প্রচুর।
না শুভ মানে হয়তো লিখে আসতে পারে কি না, শুভ মানে লিখে আসতে হয়, তারপর যেতে যেতে হয়তো
পুকুরে জল পুরো একবারে কম হয়ে গেছে কি। এই যে দেখো
পাড়ায় পাড়া কথা
আমার বাড়ি কথা
আমি এখানে হাওয়া খাচ্ছি, হাওয়া।
আলাদা মিটিং করে যাবে,
না
এখন জামা চেঞ্জ করা হয়নি, হাওয়া খাচ্ছি
যাইনি হয়নি লোকের মেয়ে শুই
দেওয়াই উচিত না।
বসে।
না
ঘুরিয়ে
আমি তো যা হোক
পাইলে আমি তো কইতে আগামী দিনে পয়সা দেওয়ার পর দিয়া নাই যেন
দেখে দে, ঘুরিয়ে একটু দেখিয়ে দে।
আরে না অত লড়ি
দেয় পাড়ার লোক ইচ্ছা করে দেয়।
আমি এখানটায় বসছি, বড় এখানটায় বসছে, আমার একটা দাদার মেয়ে আর একটা আমার
করি দরকার নেই, যা দিব বটে দিয়ে দিব বলুন, অত সোজা কথা কিনা নাই।
বাবা আসেনি।
বাবাকে বললাম আমি মাছ খাবো, তো ওই কারণে বাবা এখন জাল ফেলেছিল। কি কি মাছ পড়েছে দেখো। এই যে এই মাছটা খাবো বলছিলাম আমি। এই যে এটা হচ্ছে জাপানি পুঁটি বলে আমাদের, কিন্তু এটা মানে পুঁটি মাছের যে বড় সাইজটা, এই যে দেখো এটা, এই মাছটা আমার খেতে খুব ভালো লাগে আর কি। এই যে
বাটা তিনটিয়া করতে বুঝলেন কি বাটা একটা বি বাটা
হ্যাঁ না বাটা লাওনি বাবা, বাটা তো মানে সেটা খাইছি, জাপানি পুঁটিটা হয়নি।
এই দুটোই বাটা, এটা সব বাটা।
কালকে যেহেতু পুজো আছে বাবা, কাল আইজ নু রাত নু নিরামিষ না কাল নু? কালকে নিরামিষ, কালকে ঠাকুর আসবে। তো আজকে রাতে মনে হয় মাছ খেতে পারবো, কাল থেকে মনে হয় মাছ খেতে পারবো না, তো এই কারণে বাবাকে বললাম আমি মাছ খাবো। আর আমি এই যে পুঁটি মাছের যে বড় সাইজের মাছটা, এই মাছটা আমি খেতে খুব ভালোবাসি, তো ওই জন্যই বাবাকে বলতে, বাবারা এমনই হয়, সঙ্গে সঙ্গে জাল ফেলে দিয়েছে পুকুরে। এই যে দেখো রাতের বেলাতে রান্না হবে, তো এখন আমি বাড়িতে খাবো। আমার শাশুড়ি মা আর ননদ কি রান্না করে রেখেছে, তো বাড়িতে খাবো, তোমাদেরকেও দেখাবো যে কী রান্না হয়েছে না হয়েছে। আর মাও কি রান্না করেছে, তরকারি নিয়ে যেতে বললো, নিয়ে যাব, দিয়ে বাড়িতে খাবো আর কি। বর গেছে এখন, আমার বর গেছে চুল কাটতে, বর আমার ভাই আর একটা দাদা তিনজন মিলে গেছে চুল কাটতে, দিয়ে এলে দুজন মিলে খাবো, তারপরে বাড়ি যাবো। তিন সাইডে তিনজন বসছি, মা বসছে ওই যে পুকুর ঘাটে দেখো, আমার মা বসছে ওইখানটায় দেখো, আর বাবা এখানটায় জাল ফেলছে। কোথায় গেল আমার বাবা? এই যে বাবা এখানটায় জাল ফেলছে, আর আমি এখানটায় এই যে দেখো বাবার কাছে মাছ কুড়াতে এসেছি। আজকে শুধু কি বাটা মাছ করছি, আমি বাবার কাছে এসেছি মাছ কুড়াতে, কি মাছ পড়ে না পড়ে সেটাই।
তো এখন বসে পড়েছি খেতে। আমার শাশুড়ি মা কী কী রান্না করেছে দেখো, মাছ ভাজা, কলা ভাজা, শাক ভাজা, আর একটা হচ্ছে ডাঁটার চচ্চড়ি, আর এটাতে হচ্ছে মাছের টক। এই যে দেখতে পাচ্ছ এটা মাছের টক, আর এটা হচ্ছে কুমড়ো আলুর ঘন্ট, পুঁই।
তো এই যে চলে এলাম এখন পার্লারে, পার্লারে চলে এসেছি। আর কত সখীগণ চলে এসেছে দেখো পুজোতে সাজু গুজু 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 করতে। ভাই কে চল ঢুক।
কত সখীগণ আমাকে অন করে রাখবো।
বাড়ি পৌঁছাতে না পৌঁছাতে চলে এলাম পার্লারে সাজগোজ করতে ননদের সাথে। বর কিন্তু আসেনি, ননদের সাথে এসছি। তাছাড়া বাড়িরও আশেপাশে দাদার মেয়ে আর আমার কাকুর মেয়ে অনেকেই কিন্তু এসছে, সবার সঙ্গে কিন্তু চলে এসছি। বর আজকে কিন্তু আসেনি। তো চলো পার্লারের ভেতরে যাওয়া যাক। এই যে দেখো, যেদিন আসবো তার আগের দিন গেছিলাম পার্লারে, তোমরা দেখেছো মেবি ব্লগে। তো সেদিন কিন্তু পার্লার বন্ধ ছিল আসামে।
এই যে সখীগণকে দেখে নাও, সখীগণ এখন থ্রেডিং করবে আর আমাকে এই যে এই একজন। তো এখন বোনের আইব্রু করা চলছে, তারপরে পরপর এক একজনের হবে। কতজনের হবে দেখো, চারজনের। প্রথমে বোনের।
তো এখন আমার আইব্রুটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমরা এসছি ছজন, ছজনের মধ্যে চারজন করব আইব্রু, বাকি দুজন কিন্তু করবে না। আমার একটা কাকুর মেয়ে আর একটা ননদের মেয়ে, ওরা দুজন করবে না। বাকি সবার আইব্রুর পয়সা কিন্তু আমিই দিয়েছি। তো সবাইকে আমি করে দিলাম পুজোতে।
45-এর আছে বার করো। 40-45 নিব, 40-45 নিব।
বাড়ি যাওয়ার পথে এখন সবাইকে এই যে দেখো ফুচকা খাইয়ে নিয়ে যাব, কারণ কিছুই খাওয়ানো হয়নি সবাইকে। তো যাই হোক, এখন দেখো ফুচকা খাবো বলে কিন্তু দাঁড়িয়েছি। তো সবাই এখন ফুচকা খাওয়াবো সবাইকে। এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, সবাই কিন্তু লজ্জা পায়। সব সময় যদি আমি ভিডিও করি, এরা কিন্তু ক্যামেরার সামনে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আবার লজ্জাও কিন্তু পায়।
তো এখন বাড়ি চলে এসেছি, তো সোজা এসেছি বাবার ঘরে, এরপরে যাব ঘরে। তো কি কি নিয়ে এসেছি চলো দেখাই। এর মধ্যে কয়েকটা জিনিস আমারও আছে, আর কয়েকটা জিনিস আমার দাদার মেয়ে, মানে ও দাদা টাকা দিয়েছিল আর কি ওকে কিনে দেওয়ার জন্য, তো ওরও কটা জিনিস আছে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে যে কি কি নিয়ে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে আমার একটা দাদার প্যান্ট, মানে দাদাই টাকা দিয়েছিল কিনে নিয়ে আসার জন্য, ওর মেয়ে গেছিলো আমার সাথে। এই যে দেখো, এই প্যান্ট একটা, এটা দাদার, আমার বাড়ির পাশে একটা দাদা, ও মানে ওর বাবার জন্য ওই দেখে পছন্দ করে কিনেছে। আর এই যে দেখো, এটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি। এই যে এই হারটা দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানিও। এই যে দেখো, এটা কিন্তু সীতাহার। এই যে দেখো, পার্লের মধ্যে এই সীতাহারটা আসছে। আর ডিজাইনটা দেখে নাও তোমরা একটুখানি। এই যে দেখো, এই যে এই ডিজাইনটা কেমন লাগছে? চলো এটা সরাই, আর কি নিয়েছি দেখাই। আর আমারগুলো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখো, এই দুটো ক্লিপ নিয়েছি, এই যে এইগুলো এখন নতুন বেরিয়েছে এই ক্লিপগুলো। তো এই ক্লিপ একটা আমার জন্য নিয়েছি আর একটা বোনের জন্য, বোন বলতে ননদের জন্য নিয়েছি আর কি। এই যে দেখো, এই দুটো ক্লিপ নিয়েছি। আর এই যে এই দুটো ক্লিপ হচ্ছে ওই যে দাদার মেয়েটা গেছিল, তো ওর এই দুটো ক্লিপ ব্ল্যাক কালারের। আর ওর এই কি তেল নিয়েছে, এই যে চুল কালো করার তেল, ওরটা ওর বাবা যাওয়ার সময় পয়সা দিয়েছিল আমাকে, ও যা যা নিবে কিনে দেওয়ার জন্য। আর এই যে দেখো, এই যে মেহেন্দি নিয়ে এসেছি সবাই পরবো বলে, এটা কিন্তু আমি আমার টাকাতে কিনেছি। সবাইকে আমি মেহেন্দি আজকে কি কি বলবো, তো যাই হোক মানে সবাই পরবে বললো, তো ওই কারণে কিন্তু আজকে সবার জন্য মেহেন্দি আমিই কিনে দিলাম। তো একটু পর তোমাদেরকে দেখাচ্ছি, সবাই বসে এখন মেহেন্দি করব। সবাই যারা যারা গেছিলাম থ্রেডিং করাতে, তো সবাই বসে কিন্তু মেহেন্দি করব। আর বোন করিয়ে দিবে সবাইকে, ও খুব সুন্দর মেহেন্দি করে, তোমাদের সাথেও share করব কিন্তু। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন এই যে দেখো বসে কিন্তু ননদ বৌদি দুজন বসে মেহেন্দি করছি। শাড়ি কিন্তু চেঞ্জ করে ফেলেছি কারণ প্রচণ্ড গরম ওই কারণে। আর সবাই এখন পুজোর ওইখানটায় চলে গেছে, আর আমি আর আমার ননদ কিন্তু বসে বসে এখন মেহেন্দি করছি। চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো ভিডিওটা comment করে জানাতে ভুলবে না। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এখন আমরা কতক্ষণ বসে বসে মেহেন্দি করব তার ঠিক নেই। চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থেকো।